Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকেও ব্যাঙ্গালোরের রুম থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা চল্লিশ। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে উঠে বসেছি। আর আমার বর এখনও ওঠেনি, ও এখনও শুয়ে রয়েছে। ও উঠবে, তারপরে চা বানাবো, চা বানিয়ে চা খেয়ে তারপরে যাব ডাক্তার দেখাতে। আজকে ভাবছি যে র চা খাবো আদা দিয়ে, বুঝলে? দুধ চা খাচ্ছি তো কদিন থেকে, ভাল লাগছে না। কালকে রাতে ভাবলাম যে একটু চা বানিয়ে খাবো, কিন্তু সেরকম কোনো জায়গায় নিয়ে আসিনি চা বানিয়ে খাওয়ার। কড়াইতে, মানে ছোট কড়াই নিয়ে এসেছি, কড়াইতেই কিন্তু চা করে খাচ্ছি আমরা। এ তো হচ্ছে ব্যাপার। তো চলো এখন একটু এক্সারসাইজটা করে নিই আমি। ওটাই তো মাস্ট, ওটা আমাকে করতেই হবে লাইফ টাইম। দু টাইম তো করতেই হবে। যদি তিন টাইম করতে পারি তো বড়ই ভালো, কিন্তু তিন টাইম মনে হয় না বাড়ি গেলে হবে। এখানে হবে, বাট বাড়ি গেলে হয়ে উঠবে না, আমি জানি। দু টাইম আমাকে করতে হবে, সকালবেলা আর সন্ধ্যাবেলা খাবার আগে। এখনও যেহেতু কোনো কিছুই খাওয়া হয়নি, এক্সারসাইজটা করে নিই, এক্সারসাইজটা করে তারপরে চা খাবো। তো চলো সারাটা দিন তোমরা সাথে থেকো, কোথায় যাচ্ছি কি করছি না করছি বুঝতেই তো পারছো। ব্যাঙ্গালোরে আছি, একটু ঘুরে ঘুরে দেখবো। আজকে ডাক্তারখানায় যাওয়া আছে, ওখানে যাব, ওখান থেকে ঘুরে এসে দুটো রান্নাবান্না করবো, রান্নাবান্না করে তারপরে বেরোবো। তো সেগুলো তো তোমাদের দেখতে হবে, তাই না? তো ওই জন্য তোমরা কিন্তু সাথে থেকো, কোথাও যেও না, কেমন? তো চলো আমি এক্সারসাইজ করে নিই। যেগুলো এগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, বাড়ি না গেলে আমি এক্সারসাইজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। বাড়ি যাই তারপরে শেয়ার করবো, কেননা এখানে তো স্ট্যান্ড নেই, এখানে কিভাবে করব আমি? তোমাদের সাথে কোনো রকম এইভাবেই কথা বলতে হচ্ছে এখানে আমাকে। তো চলো সমস্ত কাজ আবার মানে ডেলি ব্লগ যেইভাবে দিতাম, কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব বাড়ি গেলে। তবে ব্যাঙ্গালোরে যেহেতু এসেছি, ব্যাঙ্গালোরের লাইফস্টাইলটা তোমাদের সাথেই শেয়ার করছি, তো সেই জন্য তোমাদের তো দেখতে হবে সবটাই। মানে বলতে পারো তোমরাই আমার পরিবার। এবার কি করছি না করছি, কোথায় যাচ্ছি, কি হবে না হবে ডিটেলস সবটাই তোমাদের সাথে শেয়ার করি, মানে শেয়ার করে আসছি, আজও শেয়ার করব। যেহেতু আমি ডেলি ব্লগ করি, ডেলি ব্লগের মধ্যে সবটাই পড়ে, মানে খুঁটিনাটি যা থাকে ডিটেলস শেয়ার করে দিই তোমাদের সাথে। তো চলো আমি এক্সারসাইজ করে নিই, পরে আসছি আবার, কেমন? এখন নটা পঁচিশ বাজে, বর নিয়ে এলো চা। বললাম চা বানাতে, বলছে না না, একেবারে মানে নিচের থেকে লালটি এনেই দিচ্ছি, লালটি খাও। সত্যি কথা বলতে আমার দুধ চা একদমই ভাল লাগছে না, লাল চাটা খাই দেখি কেমন করেছে, খেয়ে তবেই বুঝতে পারবো। এই দেখো রুটি, রুটি দিয়ে খাবো লাল চা। এই রুটিগুলো কালকে কিনেছিলাম, হাতে দিচ্ছ?
বাটি হলে ভালো হতো জানো,
বাটি দরকার।
বাটিতেই ঠিক আছে আমার। গরম, বাড়ির কাপগুলো হলেও ঠিক আছে, এই কাপে খাওয়া যায় না, খুব গরম। দাও চাটা আগে খেয়ে দেখি কেমন।
ভালো।
ভালো, তবে বাড়ির মতো না। দোকানের জিনিস কি আর বাড়ির মতো হয় বলো তো? খেয়ে নি লাল চাটা কেমন। সকাল নটা বাহান্ন বাজে আর আমি একটু রেডি হয়েছি। এ দেখো, এখন যাব ডাক্তারখানায়, ডাক্তারটা দেখিয়ে আসি। ডাক্তারটা দেখিয়ে এসে তারপরে ঘরের কাজ সারবো, ঘরের কাজ বাজ সেরে তারপরে রান্না করব। তো চলো যাই দেখিয়ে আসি আজকে আবার কি বলে, বুঝতে পারছি না। মানে কি বলো তো কি হচ্ছে, রাতের বেলায় যদি ওষুধ খাই তাহলে এই সকাল পর্যন্ত মানে আটটা নটা পর্যন্ত ভালো থাকি, এখন দশটা বেজে আসছে, এখন আবার একটু ব্যথা করছে। আবার যদি এখন ওষুধ খেয়ে নিই, আবার রাত যেই ওষুধ খাওয়ার সময় হবে ঠিক তখনই আবার ব্যথাটা শুরু হবে। তো ওই জন্য এটা এটা বলার জন্যই যাবো। আর কিছু খেতে পারছি না, ঘুম নেই চোখে, তো এইগুলোর জন্যই আর কি যাওয়া। তো যাই হোক চলো যাই, গিয়ে দেখি আবার কি বলে, তারপরে আবার তোমাদের জানাচ্ছি কেমন। বাইরে বেরিয়ে গেছি, ঘরটায় তালা দিয়ে নিচ্ছে এবারে। চলো আমরা নিচে যাই। আমি আবার সিঁড়ির ধাপ না দেখে নামতে পারি না, ভয় করে, যদি পাটা হড়কে যায় তাহলেই ব্যাস হয়ে গেল।
तो आपका रूम में फैन है खाली फैन
जी।
ऐसा होता है।
हाँ।
तो।
হাঁটতে গেলেই তো লাগছে, এবার হাঁটতেই তো লাগছে, যেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলো ওষুধটা খাও।
হেঁটে হেঁটেই যাবো, চলো যাই, ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে।
ফাইনালি আমরা টুনাটুনি হাঁটি হাঁটি পা পা করতে করতে চলে এসেছি সঞ্জয় গান্ধীতে। সঞ্জয় গান্ধীতে এসেই বর লাইনে দাঁড়িয়ে গেছে, কেননা প্রেসক্রিপশনটা এন্ট্রি করাতে হবে। এন্ট্রি করানোর পরে তবেই আমরা ডাক্তার দেখাতে পারবো। আমি লাইনের বাইরে দাঁড়িয়ে এই যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, একটু তুলে নিলাম। যদিও অ্যালাউ আছে কি না জানি না, মনে হয় না যে অ্যালাউ আছে, কেননা এই হাসপাতালের মধ্যে ঢুকলেই না ফোন আর চলে না, মানে কোনো নেটেও কাজ করে না, কোনো ফোনও যায় না, এইরকমই সিস্টেম হয়। তো যাই হোক, বর দাঁড়িয়ে গেছে। দুটো লাইন ছিল, একটা নতুনদের লাইন আর একটা পুরনোদের লাইন। যেহেতু আমরা পুরনো, ওই জন্য পুরনোদের লাইনেই কিন্তু দাঁড়ানো হয়েছিল। তারপরে এন্ট্রি করানোর পরে ডাক্তার দেখাতে হবে। আটত্রিশ নম্বর সিরিয়াল হয়েছে, তিরিশ নম্বর চলছে, তাড়াতাড়ি হয়ে যাবে ডাক্তার দেখানো। তবু এখানে বসে একটু ওয়েট করছি, কেননা বলা যায় না কোন পেশেন্টকে যে কতক্ষণ দেখে। কোনো পেশেন্ট এক মিনিটে হয়ে যাচ্ছে, কোনো পেশেন্ট দেখতে পাঁচ মিনিট লাগছে, আবার কোনো পেশেন্ট দেখতে দশ মিনিট লাগছে। ওই জন্য একটু বসেই নিলাম। তারপরে চলে এসেছিলাম ডাক্তার দেখিয়ে ঔষধ নিতে। এখানে এক মাসের জন্য ঔষধ নিয়ে নিলাম, কেননা আমাদের ওখানে পাওয়া যাবে কি যাবে না তার তো কোনো ঠিক ঠিকানা নেই। টানা তিন মাস ঔষধ খেতে হবে। তারপরে বলেছে আমাদের আসতে, যদি এক মাসের মধ্যেই প্রবলেম বেশি হয়ে যায় তবে এক মাসের মধ্যেই আসতে বলেছে। বাট দেখা যাক, এক মাসের ওষুধ নিয়ে নিলাম। আর এখান থেকে নাম্বারটা নিয়ে নিলাম, অনলাইনে নিয়ে নেব ওই জন্য আর কি। একবারে তিন মাসের ঔষধ আর নিলাম না। যাই হোক, ঔষধ নিয়ে এবার দেখি কোথায় যাওয়া যায়, কি করব। তো প্রায় এখানে এক মাসের ওষুধে বাইশশো টাকা লেগে গেল। আর ওইদিকে ঘরে রয়েছে আমার এক সপ্তাহের ওষুধ, তার মধ্যে এইদিকে আবার চার পাঁচ দিন খাওয়াই হয়ে গেছে, আর দুটো দিন খেলেই এক সপ্তাহ পূর্ণ হয়ে যায়। ঔষধ নিয়েই রুমে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। তো এখানে দেখছি বড় বড় পেয়ারা, এত বড় পেয়ারা কোনোদিনও দেখিনি। তো যার জন্য ভাবলাম একটুখানি খেয়ে টেস্ট করা যাক যে পেয়ারাগুলো কেমন। তবে বলছে এক কিলো পঞ্চাশ টাকা, আমরা আধা কিলো নিয়েছিলাম। এখানে পাঁচশোকে বলে আধা কিলো, যার জন্য আধা কিলো নিয়েছিলাম, দিয়ে কেটে দিল। বাট অতটাও টেস্টি ছিল না, মানে বাড়ির মতো না। মানে আমরা যে বাড়িতে কিনে খাই যে সমস্ত পেয়ারাগুলো, সেগুলোর টেস্টই আলাদা, কিন্তু এগুলোর টেস্ট ছিল না। তারপর এসেছিলাম এই যে একটা দোকানে, জামা প্যান্ট মানে গেঞ্জি এই সমস্ত ছিল। তো কিছু শপিং করলাম। কি কি শপিং করলাম সেগুলো এখন আর তোমাদের দেখাবো না, একেবারে বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে দেখাবো, কেননা আমাদের বাড়ি যাওয়ার ডেট ফাইনাল হয়ে গেছে, মানে আজকেই টিকিট কেটে নেব, মানে কবে যাচ্ছি সেটা বলতে পারছি না, তবে আজকে হচ্ছে সোমবার, তো মঙ্গলবার কিংবা বুধবারে চলে যাব। তো ফাইনাল তোমাদের জানাতে পারবো বিকেলবেলা, কেননা এখন যাব অবশ্য একটু টিকিট কাউন্টারে, তবে টিকিটটা কাটা হবে বিকেলবেলায়। তো কিছু জিনিসপত্র নিয়ে নিলাম, এখানে ব্যাঙ্গালোরে এসেছি, কিছু কেনাকাটা করব না তাই তো কখনো হতে পারে না, তাই না? তো ওই জন্য একটা দুটো হলেও জিনিসপত্র নিয়েই কিন্তু যাব। যাই হোক চলো, তোমরা হয়তো ভাববে ডাক্তার দেখাতে এসেছো না শপিং করতে এসেছো, সেরকম কোনো ব্যাপার না, ডাক্তার দেখাতেই এসেছি, বাট ইচ্ছা করলো দুটো জিনিস নিয়ে ওই জন্য নিয়েছিলাম। তারপরে সোজা চলে এসেছিলাম রুমে একটা স্যান্ডউইচ নিয়ে, কেননা বেলা অনেকটাই হয়ে গেছে। বর একটু স্যান্ডউইচ খেয়েছে, আমি একটু খেলাম। এবারে দুটো চিড়ে ভাজা খাবো ইচ্ছা আছে, চিড়ে ভাজা খেয়ে ঔষধটা খেয়ে নেব, কেননা সকালবেলাকার ওষুধ এখন প্রায় একটা দেড়টা বাজতেই চললো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরের কাজগুলো সেরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
রুমের সমস্ত কাজবাজ সেরে এই সবে স্নান করে উঠলাম। এখন কটা বাজে দাঁড়াও দেখি, অনেক বেজে গেছে তো, তিনটে বত্রিশ বাজে এখন। আর ওইদিকে বরের রান্নাও হয়ে গেছে, ওইদিকে গোছ গাছ করে দিয়ে আমি নিচে এসেছিলাম, মানে রান্নার জন্য সমস্ত কিছু গুছিয়ে দিয়ে নিচে এলাম। নিচে এসে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে আবার কতগুলো কাঁচা ছিল যেগুলো পরে গেছিলাম সেগুলো কেচে দিয়েছি, কেচে মেলে দিয়ে এসেছি। এবারে দুটো খাবো। রান্না হয়েছে ডিমের ঝোল, ডাল সেদ্ধ আর হয়েছে পেঁপে সেদ্ধ, আজকে এই রান্না হয়েছে। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, দেখিয়ে দুটো খেয়ে নিই, খিদে পেয়েছে। খেয়ে আবার দুপুরের ওষুধ রয়েছে, ওষুধ খেতে হবে। মানে তখন আসলাম, এসে দুটো চিড়ে ভাজা খেলাম, আর দেখলে তো একটা স্যান্ডউইচ এনেছিল, একটু খেলাম, খেয়ে জল খেয়ে ওষুধ খেয়েছিলাম। সকালের ওষুধ দুপুরে খেয়েছি, আর দুপুরের ওষুধ বিকেলে খাবো। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই, পরে আসছি আবার। জানালা খুলে দিয়েছি, দেখো রোদ ঢুকে গেছে ঘরের মধ্যে। এই দেখো পেঁপে সেদ্ধ, ডাল সেদ্ধ আর হচ্ছে ডিমের ঝোল ধনে পাতা দিয়ে। এবারে খাওয়াটা কমপ্লিট করি, পরে আসছি আবার। এখন একটু রেডি হলাম, পাঁচটা দশ বেজে গেছে। এখন একটু নিচে যাব, একটু ঘুরে আসি, তা না হলে ঘরের মধ্যে থাকতে ভাল লাগবে না। আর একটু কাজও রয়েছে, সেই কাজটা সেরে আসি, মানে টিকিট কাটার ব্যাপারটা দেখে আসি কবে কি যাওয়া যাবে। কাজ তো এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজ নেই, ডাক্তার দেখানোও কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র যাওয়ার অপেক্ষা। দেখা যাক, যদি কালকে টিকিট পাই তাহলে কালকেই চলে যাবো, আর যদি না পাই তাহলে পরশু যাব। তো সেটাই আর কি কনফার্ম করতে যাচ্ছি।
তো চলো যাওয়া যাক।
টিকিট কাউন্টারে চলে এসেছি, এসে দেখো এখানে যে টিকিট কেটে দেবে সেই মানুষকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমরা কিন্তু ট্রেনেই যাব, এবার আর প্লেনে যাচ্ছি না, কেননা প্লেনের ভাড়া অনেকটাই, একজনেরই দশ বারো হাজার টাকা পড়বে। তার মানে আমরা দুজন আছি, দুজনের তাহলে কত পড়বে ভাবো। তো ওই জন্য ভাবলাম এসেছি তো প্লেনে, এবারে ট্রেনে যাই। ট্রেনে গিয়ে বুঝি ট্রেনের মর্মটা কী। যদিও টিকিট সম্পর্কিত আমি কোনো কিছুই জানি না, তবে এসিটাই কাটা হবে, কেননা এসি ছাড়া যাওয়া যাবে না ট্রেনের মধ্যে, বুঝতেই পারছো অনেক মানুষের গ্যাঞ্জাম। তো সেই মানুষ এখনও এসে পৌঁছায়নি, মানে টিকিট কাউন্টারের। অতটা সময় বসে থেকে কী করবো, ওই জন্য এসেছিলাম একটু ডাব খেতে। তো একটু ডাব খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। তবে এখানকার ওয়েদার বেশ ভালো জানো তো, খুব বেশি গরমও নেই আবার খুব বেশি ঠান্ডাও নেই। তবে গরমের সময় খেলে ডাবটা বেশি ভালো লাগে। যাই হোক, তারপরে একটু সন্ধ্যা টাইম, এই সাড়ে ছটা সাতটা নাগাদ বেরিয়েছিলাম শপিং মলে যাব, মানে দেখা যাক কী কী নেওয়া যায়। আমাদের পাশের রুমে যে দিদিটা উঠেছে ওই দিদিটা বলছিল যে চলো যাই শপিং মলে, দেখা যাক কী কী নেওয়া যায়। এবার বলেছে দুদিন করে না গেলে কেমন একটা হয়ে যায়, ওই জন্য আর কি হাঁটি হাঁটি পা পা করে চলেছি সেই শপিং মলে যাব বলে। তো দেখো রাস্তায় কত ভিড়, মানে ওপারে যাওয়াটাই মুশকিল। দেখতেই পাচ্ছ এখান থেকে ওটাই শপিং মল, কিন্তু ঘুরে যেতে হবে, যেহেতু রাস্তার মাঝ দিয়ে অনেকটা টানা ব্যারিকেড রয়েছে, সেটা পার হয়ে যেতে একটু সময় লাগবে। ফাইনালি আমরা শপিং মলেই চলে এসেছি। এখানে শাড়ি, শুধু শাড়ি, ওপরে আছে চুড়িদার, মানে বাচ্চাদের জিনিসপত্র সমস্তটাই আছে ওপরে, তবে নিচে শাড়ি। শাড়ির কালেকশানগুলোই দেখছিলাম, বেশ ভাল লাগছিল।
ওই নীল নীল ওটাতে কালারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখো।
अभी किस टाइप में चाहिए बोलो, इसमें और कलर बताएं, डिफरेंट कलर। इसमें तीन टू ले सकता, हजार पचास को तीन कि इसमें प्रिंटेड में कलर देखना। हाँ बताए नहीं, जो कलर है वो कलर बताए आपको।
এইগুলো হাজার টাকা।
जो नहीं हमारे पास जो कलर वो बताएगा आपको, जो पसंद हो लेगा।
এগুলো কত বলছে? এগুলো চার
হ্যাঁ,
इसमें ब्लाउज नहीं आएगा, Without blouse.
চার হাজার?
চার হাজার পাঁচ।
না না, এটা কত বলছে এটা?
আরে অত মাথা খেও না, তুমি যেটা দেখো সেটার দাম দেখো, তাহলে দেখছি। এটা হাজার তিন, এটা তিনটি হাজার টাকা।
ও সিল্ক আমি নেবো না, ও নেবো না, নেবো নেবো না নেবো না, পিওর সিল্ক বলছে এগুলো, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
পিওর সিল্ক আমি নেবো না, আমার পছন্দ না।
হ্যাঁ কম, একটু কম।
শাড়ির কালেকশানগুলো খুব ভাল লাগছিল। ওই দিদিটা পাঁচটা নিয়েছে, আমিও তিনটে নিয়েছি। তিনটে নিয়েছি, একটা আমার জন্য, একটা মায়ের জন্য আর একটা শাশুড়ি মায়ের জন্য। তিনটে তিন রকমের শাড়ি নিয়েছি, যে যেটা নেবে, মানে আমারটা আমি নিয়েছি আমার মতোই, মানে পছন্দ করে নিয়েছি নেভি ব্লু কালারের। তবে তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু এখন রুমে গিয়ে দেখানোর মতো সময় মনে হয় না হবে, কেননা রাত অনেকটা হয়ে গেছে, রান্না রয়েছে, গিয়ে রান্না বান্না করতে হবে। ওই জন্য আমার মনে হয় না যে সময় হবে, বাট বাড়িতে গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। তবে এর মধ্যে থেকেই নিয়েছি সিল্ক শাড়ি, এখানে সমস্তটাই সিল্ক শাড়ি, অন্যরকম শাড়িও আছে, তবে সিল্ক শাড়ির মধ্যেই নিয়েছি। শাড়িগুলো নিয়েই রুমে চলে এসেছি। রুমে এসে চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি ওপরে রান্না বসাতে। তরকারি রয়েছে, শুধুমাত্র ভাত বসাবো। তবে এই যে প্লেনগুলো যাচ্ছে, আমার মেয়ে খুব পছন্দ করে, মানে রাতের বেলায় যদি প্লেন যায় না, আমাকে ডেকে বলবে মা প্লেন যাচ্ছে, ওই জন্য মানে কাছ দিয়েই যাচ্ছিলো, ওই জন্য আর কি তোলা। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, বেশ ভালো লাগছিলো দেখে। আর কি আওয়াজ, কি বলবো তোমাদের।
এখন রাত্রি দশটা কুড়ি বাজে, বাজার থেকে এসেছি। অনেক কিছু শপিং করেছি, কিন্তু কি কি শপিং করেছি সেগুলো এখন আর তোমাদের দেখাবো না। একেবারে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তারপরে সেগুলো তোমাদের খুলে খুলে দেখাবো কি কি নিয়েছি। শুধুমাত্র এটা দেখে নাও যে এই যে একটা প্যান্ট নিয়েছি, এরকম প্যান্ট দুটো নিয়েছি, অন্য অন্য কালার, মানে সাদা, সাদার উপরে ছাপাগুলো আলাদা আর কি। আর কি কি নিয়েছি সেগুলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো বাজার থেকে এসে দুটো ভাত ফুটিয়ে নিয়ে এলাম ওপর থেকে, এবারে খেয়ে নেবো। বর অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ও খাচ্ছে, আমিও খেয়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করি। ওষুধ খাওয়া আছে, এখনও এক্সারসাইজ হয়নি, কখন করবো গো?
করি না খাও।
করবো তারপরে খাবো,
হুম।
এখনও এক্সারসাইজ হয়নি, তাহলে এক্সারসাইজটা করে নিই, এক্সারসাইজটা করে নিয়ে তারপরে ভাত খাই, কেননা ভরা পেটে তো করা যাবে না, আগে করেই নিই, কেমন? পরে আসছি আবার। খাওয়া দাওয়া কমপ্লিট, ওষুধ খাওয়া হয়ে গেছে, থালা বাসন গুছিয়ে রেখে দিয়েছি। এখন তো ধোয়ার মতো পরিস্থিতি নেই যে ধুয়ে রাখবো, ওই জন্য এক জায়গায় গোছ করে রেখে দিলাম, সকালবেলায় ধুয়ে নেব। তো চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা আবার কালকে হবে। আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।